সম্মানিত দর্শক, আজকে প্রতিবারের মতো আরেকটি বাড়ি নিয়ে হাজির হলাম। যাদের বাজেট কম রয়েছে তারা এই বাড়িটি ধৈর্য সহকারে দেখুন। বাড়ির মাঝখানে অনেক জায়গা খালি রাখা হয়েছে এবং গ্যাসের লাইন দেখতে পাচ্ছেন। দুই বিল্ডিংয়ের মাঝে অনেকটা জায়গা খালি রেখে বিল্ডিং করা হয়েছে এবং আশেপাশে বাড়িঘর রয়েছে। সামনে ১২ ফিট সড়ক দেখতে পাচ্ছেন যে আশেপাশে বাড়িঘর রয়েছে। বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। বাড়িতে বৈধ গ্যাস সংযোগ, বিদ্যুৎ, পানি রয়েছে এবং ভাড়াটিও রয়েছে। তাই বাড়িটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। বাড়িটির দাম, জমির পরিমাণ, লোকেশন সকল তথ্য পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মাত্র ৪ মিনিটের একটি ভিডিও। ২ কাঠা জমির পরিমাণ, ২ কাঠাতে বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন এবং খুব সুন্দর কম বাজেটের ভিতরে। লোকেশন এই এলাকাটি সাইনবোর্ড জালকুড়ি হয়ে খুব সহজে আসা যায়। ফতুল্লা স্টেডিয়ামের আশেপাশে এলাকা এবং পাগলা হয়েও আসা যায়। আমরা বাড়ির ভিতরে দেখানোর চেষ্টা করতেছি, একটি ফ্ল্যাট দেখাবো, ধৈর্য সহকারে দেখুন। এই এলাকাটি জনবহুল এলাকা, ইন্ডাস্ট্রি, বিভিন্ন গার্মেন্টস, বিভিন্ন ফ্যাক্টরি এবং ব্যবসা প্রতিষ্ঠান সহ রয়েছে। জমির পরিমাণ ২ কাঠা, ২ ইউনিটের বাড়ি, প্রতিতলায় ২ ইউনিট। একটি ইউনিট আমরা দেখানোর চেষ্টা করতেছি। যাদের কম বাজেট রয়েছে তারা এই বাড়িটি ক্রয় করতে পারেন এবং সরাসরি আসবেন, মোবাইলে দামাদামি করবেন না, সরাসরি এসে দেখে দাম দর করে নেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করুন এবং ভিডিওতে কমেন্ট করুন। আপনাদের দেওয়া লাইক শেয়ারে পরবর্তী ভিডিও বানাতে আমাদের উৎসাহ যোগায়, তাই কন্টিনিউ লাইক করুন, কমেন্ট করুন। জমির পরিমাণ ২ কাঠা, বাড়ির মূল্য, প্যাকেজ মূল্য ৯০ লক্ষ টাকা এক দাম, কোনো দামাদামি করবেন না। যাদের এই বাজেট রয়েছে তারাই শুধু যোগাযোগ করবেন। ঠিকানা নন্দলাপুর, পাগলা, কুতুবপুর ইউনিয়ন, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। এই এলাকায় আবারও বলছি, ভাড়াটিয়ার চাহিদা রয়েছে প্রচুর, তাই দেরি না করে বাড়িটি ক্রয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যত দ্রুত। কিচেন রুম দেখতে পাচ্ছেন এবং বাড়ির ছাদ থেকে আশেপাশে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা লক্ষ্য করুন যে এখানে অসংখ্য বিল্ডিং রয়েছে এবং প্রচুর ভাড়াটিয়ার চাহিদা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং আশেপাশে পদ্মা সেতুর ট্রেন লাইন সংযোগটিও দেখতে পারবেন। অপেক্ষা করুন। তাই দেরি না করে চলে আসুন। বাড়ির রড এবং সরাসরি ইট কী ধরনের মালামাল ব্যবহার করা হয়েছে সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তাই অনুরোধ করছি সরাসরি এসে বাড়িটি দেখে ক্রয় করবেন। খুবই কম বাজেটের ভিতরে মাত্র ৯০ লাখ টাকায় একটি ফ্ল্যাটও পাওয়া যায় না। তাই সম্পূর্ণ জমি সহ বাড়িটি ক্রয় করতে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন অসংখ্য বিল্ডিং রয়েছে আশেপাশে এবং ভাড়াটিয়াও রয়েছে, বহুতলা বিল্ডিং রয়েছে। দেখতে পাচ্ছেন পদ্মা সেতু ট্রেন লাইন। আবার বলছি, ভিডিওতে লাইক শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য। সবাইকে শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।